আমি আমার যে কৃষকটার পক্ষে আমি আসছি। আমার না, হ্যাঁ? আমার নাম পদবি লাগতো না। আমি একজন কৃষক, এটা আমার বড় পরিচয়। আর কৃষকটার পক্ষে আমি আসছি। আমার সদর থাকি ধরা পুরা থানার মধ্যে যা স্কিমগুলা দিছে, এই টিউনু সাহেব দীর্ঘদিন যাবৎ অষ্টগ্রামে আছে। বিআইডিসি ইঞ্জিনিয়ার নতুন আসলো, প্রতিটা স্কিমের এই বিআইডিসি সব জানে, টিউনু সাহেব জানে যে সহকারে সবাই জানে যে কে পাওয়ার যোগ্য এবং কৃষকের কার কার সমর্থন আছে। যারা কৃষক নিয়া, যারা কৃষকের সই দিছে, কৃষক সই সহকারে যারা জমা দিছে, উনি যাচাই বাছাই করে দেখছে যে কৃষকটা এটা ছয়টি কৃষকের সই দিছে এবং তাকেই স্কিম দেওয়া হয়েছে এবং 10 টাকা ঘুষ বাণিজ্য আমাদের এলাকায় হয়েছে না। এখন এটার মধ্যে আমাদের একটা রাজনীতি ঢুকছে। কদিন আগে আমি দেখছি একটা মানববন্ধন হয়েছে, যার মানববন্ধনটা করছে তারা কৃষক না, তারা আর বিভিন্ন জায়গার থেকে আমাদের আনছে আমরা ধ্বংস করার জন্য। এবং একজন লোকে দেখছি সে ওই অষ্টগ্রাম থেকে কাশতুলের এক স্কিমের ম্যানেজার ফর্ম কিনে, তার সম্পদ নাই। সেও এটা এরকম একটা চক্রান্ত কইরা আমরা কৃষকদের ধ্বংস কইরা দেওয়ার জন্য এখানে একটা পাইতারা চলছে। অর্থাৎ আমাদের এখন বর্তমানে যদি 10 দিন আমাদের সময় লিঙ্গার করে, তা আমরা কৃষক শেষ। আর আমরা ড্রেন করতে হবে, পানি বানতে হবে, সবকিছু আমরা করতেছি, অলরেডি করতে হবেই। আর বিশেষ করে এখন একটা রাজনীতি মহলের কাজ হইতাছে, যেটা আমি দেখতেছি প্রতিদিন। এই যে রহিমুল্লাহ সাহেব একজন, তার লোকগুলা এই ইদারে ক্যামেরা কইরা কইরা ঘুরাই ঘুরা রহিমুল্লাহ চাই এগুলা করতেছে। এবং রহিমুল্লাহ কারণে আজকে আমরা এই অষ্টগ্রামটারে ধ্বংসের মুখে নিয়ে দাঁড় করাইছে। এই রহিমুল্লাহর প্রতিটা আপনারা দেখবেন ফেজ, প্রতিটা ফেজ রহিমুল্লাহ। এই রহিমুল্লাহ এখানে বিশেষ করে রহিমুল্লাহ কিছু বাণিজ্য করে, টাকা বাণিজ্য, তারা টাকা দিয়াইছে, যারা টাকা দিয়াইছে আমরা তাদের পক্ষে স্কিম নিতে পারছে না, স্কিম সঠিক মানুষে পাইছে। এই রহিমুল্লাহর কারণে আজকে আমাদের এই অষ্টগ্রামে এই সমস্যা ঘটছে। আমি রহিমুল্লাহকে বলবো, রহিমুল্লাহ ভাই, আপনি ওই আমরা কৃষকের বিপক্ষে যায়েন না, আপনি কৃষকের বিপক্ষে যায় অহেতুক অ্যাডভোকেট ফজলুর মানুষের বিরুদ্ধে আপনি কোটি কোটি টাকার ইয়ে করতেছেন, কি কয়, এই সংবাদ সম্মেলন করা সব মিথ্যা। এবং অষ্টগ্রাম 60 কোটি টাকা, 60 টাকা আপনি প্রমাণ করুন, আমি এটা জরিমানা দিব, 60 টাকা প্রমাণ করুন। আমি অনুরোধ করে বলবো, আমি নাম বললে বলছি রহিমুল্লাহ নাম বলছি, রহিমুল্লাহ কইতাছে। আমার নাম দানা মিয়া, হুমায়ুন কবির দানা মিয়া। হ্যাঁ, আমি একজন কৃষক, আর আমার বাকি পরিচয় আমি দিলাম না। ধন্যবাদ সবাইকে।